আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদের এখানে এই চিত্রটা ধরে তুলছি, আপনারা সকলে দেখে যাবেন, সব সময় একটু দেখবেন। বেশি কিছু বলছি না, তো আমি চিত্রটা ধরে তুলছি, আপনারা সকলে একটু দেখে কেমন হয়েছে একটু জানিয়ে যাবেন। আমি আছি, আমার বন্ধু আছে, আমার ক্যামেরাম্যান আছে আমার বন্ধু, তো আমি সামনে আছি। সকলে একটু দেখে বলবেন কেমন হয়েছে। এখানে স্ক্রিন বোর্ড দিয়েছে, এই যে ওদের জলসা হবে, এখানে স্ক্রিন বোর্ড দিয়েছে একটা, ঠিক আছে? এখান থেকে ভিডিও সবাই দেখতে পাবে। কেমন হয়েছে একটু জানাবেন। একটা লং ভিডিও দিলাম আপনাদের জন্য, সকলে একটু দেখে কেমন হয়েছে একটু জানিয়ে যাবেন। সকলে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আরও আমার বন্ধুরা আছে, কেমন হয়েছে লিখে যাবেন। আমার পরিবারের সকলকে আমার মিলাদুন্নবীর শুভেচ্ছা রইল। দারুণ লাগছে।
দেখছি। 2 মিনিট দাঁড়া খালি।